হ্যালো এভরিওয়ান, আমি সঞ্চয়িতা। আজ রবিবার, বন্ধ। তো এই বন্ধকে কাজে লাগিয়ে শুরু করছি নতুন ব্লগ। আজ আমার ব্লগের বিষয়বস্তু হলো, এই যে ঘরটা দেখছেন, সে ঘরটাকে আমি কন্ট্রাক্ট নিয়েছি, রং করব। রং করার কন্ট্রাক্ট নিয়েছি। কোনো কাজই ছোট বা বড় নয়, সব কাজই কাজ। তো আমি এই কাজটিকে শ্রদ্ধা চিত্তে নিয়েছি যে এই ঘরটিকে আমি রং করব। দেখা যাক এবং শুরু করা যাক। এই হলো ওয়ালের কন্ডিশন। এই হলো ওয়ালের কন্ডিশন। প্রথমে আমি শিরিষ কাগজ দিয়ে ঘষিয়ে পরিষ্কার করে, এগুলো হলো ওয়ালের শিরিষ কাগজ, যা দিয়ে ঘষিয়ে প্রথমে সমান করতে হবে, মানে পালিশ করতে হবে। 50 টাকা দিয়ে মনমোহিনী স্টোর্স থেকে নিয়ে এসেছি। আজকে দ্বিতীয় দিন, কদিনে শেষ করবো তা ঠিক নেই, তবে শেষ আমি করবই। শেষ আমি করবই। দেখতে থাকুন, পাশে থাকুন।